নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যাবে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই নভেম্বর মাসে আমাদের রাশিচক্রে সিংহ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে সিংহ রাশির ওপরেই কেতু অবস্থান করছে। সিংহ রাশির তৃতীয় অর্থাৎ তুলা রাশিতে এই মুহূর্তে রবি এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী ষোলোই নভেম্বর রবি চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে রবি চলে যাবে তৃতীয় থেকে চতুর্থে। সিংহ রাশির এই চতুর্থে অর্থাৎ বৃশ্চিক রাশিতে এই মুহূর্তে মঙ্গল এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী তেইশে নভেম্বর বুধ বক্রি হয়ে চলে আসবে বৃশ্চিক থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে বুধ চলে আসবে চতুর্থ থেকে তৃতীয়। সিংহ রাশির সপ্তমে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। সিংহ রাশির অষ্টমে অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি এবং সিংহ রাশির দ্বাদশে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করবে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। স্বাস্থ্যগত দিক থেকে যে কোনো ধরনের সমস্যা আসার একটা সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। বিশেষ করে চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাসটা কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে সামগ্রিকভাবেই কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে কিন্তু এই সময়টা খুব একটা স্টেবিলিটি থাকবে না। বিভিন্ন কারণে বা বিভিন্ন ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক খরচের পরিমাণ অনেকটাই বাড়বে। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই নভেম্বর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। বেশ কিছু ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তনেরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। সিংহ রাশির যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক দিক থেকে কিন্তু কিছু সমস্যা আসার এই সময় একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকারা যারা কোনো ধরনের কোনো পার্টনারশিপ কোনো ধরনের ব্যবসায় যারা যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসায়িক দিক থেকে কোনো সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা এই নভেম্বর মাসে থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে কিন্তু মূলত মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ ভালো এবং খারাপ দু ধরনেরই ফল কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা পাবেন। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। সিংহ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন সেই শিক্ষার্থীদের তাদের শিক্ষা জীবনের দিক থেকে কিন্তু এই সময়টা বা এই নভেম্বর মাসটা খুব একটা অনুকূল সময় নয়। শিক্ষার্থীদের শিক্ষা জীবনের দিক থেকে কিন্তু একাধিক বাধা বিপত্তি আসার বা আশানুরূপ ফল না পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। এইবার আমি আসছি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মঘা নক্ষত্রের ক্ষেত্রে। মঘা হচ্ছে কেতুর নক্ষত্র এবং মঘা আমাদের রাশিচক্রের দশম নক্ষত্র।
এই মুহূর্তে স্বর্ণারী চক্রে মঘা নক্ষত্রের সাপেক্ষে শনি এবং রাহু কিন্তু একত্রে অবস্থান করছে। শনি এবং রাহু কিন্তু অবস্থান করছে সাংঘাতিক নক্ষত্রে এবং শনি কিন্তু সিংহ রাশির অষ্টমে থাকছে এবং রাহু সিংহ রাশির সপ্তমে, অর্থাৎ মারকভাবে কিন্তু অবস্থান করছে। সেই কারণে যাদের মঘা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু হেলথের দিক থেকে বা স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। স্বাস্থ্যগত দিক থেকে চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের এই নভেম্বর মাসটা কিন্তু হেলথের দিক থেকে যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। মঘার পর হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী শুক্রের নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী আমাদের রাশিচক্রের এগারো নম্বর নক্ষত্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই নভেম্বর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। বিশেষ করে কেরিয়ারের দিক থেকে কিন্তু এই সময়টা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা অনুকূল সময়। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা যারা চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রে পদোন্নতির কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। পূর্ব ফাল্গুনীর পর হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী হচ্ছে আমাদের রাশিচক্রের বারো নম্বর নক্ষত্র। উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণটি সিংহ রাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন কারণে এই সময় যে কোনো কাজের ক্ষেত্রে বাধা বিপত্তি ফেস করা বা কোনো কাজে অযথা ডিলে হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা বেশ কিছু সমস্যা আসতে পারে। তাই হেলথের দিক থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই নভেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।